আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিউয়ার্স, এখানে অল্প জায়গা, মোটে আপনার সাতাশ ফিট বাই তেতাল্লিশ ফিট জায়গা আছে, এর মাঝে দুইটা ইউনিট। তো আশা করি এই বিল্ডিংটার যে ক্যাটাগরি, দুইটা ইউনিটে ক্যাটাগরি করা আছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা চাইলে এরকম প্রকৃতির কাজ করতে পারেন, বা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা যদি চান তাহলে আমি কমেন্টের মাধ্যমে জানায় দিতে পারেন এই বিল্ডিংটার যে ড্রয়িং আছে বা আপনার ফুলোর প্ল্যান যেটা, সেটা আমি আপনাদের দিতে পারবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল প্ল্যানে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গেট, এর মাঝে আমি এই ইউনিটে প্রথমে আমি আমার ডান সাইডের ইউনিট দিয়ে আমি প্রবেশ করব, এই গেটটা দিয়ে প্রবেশ করব। তো এই গেট দিয়ে প্রবেশ করার পর প্রথমে আমরা চলে আসলাম ড্রয়িং রুমে। তো এখানে <clears throat> প্রথমে আপনি ড্রয়িং রুমে আসার পর এই বড়সড় একটা বেশ বড়সড় ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা মোটামুটি বেশ পনেরো ফিট বাই পনেরো ফিটের মতো একটা ড্রয়িং রুম আছে। আর এদিকে একটা ভেন্টিলেশন আছে আলো আসার জন্য ড্রয়িং রুমে। আর এই ড্রয়িং রুম থেকে প্রথমত একটা কিচেন রুম আছে। তো কিচেন রুমটা একবারে ছোটও না একবারে বড়ও না, আপনাদের দেখাই। এই যে কিচেন রুম, কিচেন রুমে মোটামুটি একটা এখানে গ্যাসের চুলা, তারপরে আপনার সিং আছে, তারপরে মাঝখানে একটা সেলফ আছে, উপরে রাউন্ড করে আবার একটা সেলফ দেওয়া আছে চার সাইডে ঘুরে, এই সাইডেও একটা মাঝামাঝি সেলফ আছে। আর বিশেষ করে কিচেন রুমে অনেক সময় বিশেষ করে বড় ভাইয়েরা অনেক ভুল করে থাকেন, অনেক মিস্ত্রিরা ভুল করে থাকেন, এই যে এই দ্বিতীয় সেলফটা অনেক সময় আপনারা আরো নিচে দিয়ে থাকেন। তো আসলে এই সেলফটা এমন বরাবর দেওয়া উচিত যাতে মাথায় না লাগে সিংয়ে কাজ করার সময়। তো অবশ্যই আপনারা এটুকু খেয়াল রাখবেন। তো আশা করি আপনাদের কিচেন রুমটা পছন্দ হবে। তারপরে আপনাদের আরেকটু দেখাই, এখানে দুইটা বেডরুম আছে, এই রুমে দুইটা বেডরুম। আপনি এখান থেকে ঢুকে আপনাদের এইদিকে একটা বেডরুম আছে, এই সাইডে একটা বেডরুম আছে। এই বেডরুমের সাথে আপনি পাচ্ছেন যেটা, এই বেডরুমের সাথে আপনার একটা ক্যাবিনেট আছে। এই ক্যাবিনেটটা ডেকোরেশন করা হবে সুন্দর করে, পাটেক্স দিয়ে হোক বা কাঠ দিয়ে হোক ডেকোরেশন করা হবে। এবং এর সাথে আপনি একটা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। বিল্ডিংয়ের কাজ এখনো সম্পন্ন হয় নাই, টাইলসের কাজ চলতেছে, পুটিংয়ের কাজ চলতেছে। টাইলস করা মোটামুটি শেষ, কিন্তু পুটিংয়ের কাজ আছে, বাকি আছে, পুটিংও চলতেছে। তো আশা করি এই বাথরুমটার টাইলসও মোটামুটি আশা করা যায় আপনাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু খুব দামি টাইলস না, আপনার আট বারো টাইলস, তারপরেও আশা করা যায় অনেক সুন্দর লাগতেছে। আমার মতে টাইলসটা ভালো হয়েছে, আপনাদের তো আশা করা যায় ভালো লাগবে। তো একটা অ্যাটাচ টয়লেট, একটা ক্যাবিনেট এবং একটা বেলকনি। এই সাইডে একটা বেলকনি আছে, এই বেলকনি, এই যে বেলকনি। তো একটা এই রুমের সাথে আপনাদের যেটা দেখালাম, একটা ক্যাবিনেট, একটা বেলকনি এই সাইডে, আর একটা অ্যাটাচ টয়লেট। তো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় রুমটাতে যাই।
এই যে দেখেন এই রুমটা, এখানে কিন্তু একটা ডাউন স্ল্যাব দেওয়া আছে। যদি এই ডাউন স্ল্যাবটা না দেওয়া হয় তাহলে সৌন্দর্যটা হারে যায়। গেটটা একটু যেহেতু ভিতরে পিছনে নেওয়া আছে, তো এখানে একটা লাইটিং এর ব্যবস্থা করা লাগতো, কিন্তু মনে হয় একটু ভুল হয়ে গেছে। আসলে এখানে একটা লাইটিং তো দেওয়াও ছিল মনে হয়, বা মিস্ত্রিরা মনে হয় পয়েন্টটা বের করে নাই নাকি, আমার স্মরণ হচ্ছে না। তো আশা করি এরপর এখানে একটা আপনি সদর টয়লেট, এই যে সদর টয়লেট আছে, এই যে সদর টয়লেট, এটা সদর টয়লেট। আর এখানে আর একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে আপনার একটা বেলকুনি আছে, এখানে একটা ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটটাও ডেকোরেশন করা হবে সুন্দর করে আশা করা যায়। তো আপনাদের প্রথম ইউনিটটা দেখিয়ে নিলাম। এই যে এখানে ছোট্ট একটা ফলছাদের উপর একটা ক্যাড্ডু লাগানো আছে। এই ফলছাদের যে ছাদের ভিতরে একটা ছোট জায়গা থাকে, এটা ব্যবহার করার জন্য ক্যাড্ডুল অনেক সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইউনিটে কি কি থাকলো। তো আমি এখন চলে যাব দ্বিতীয় ইউনিটে। তো আশা করা যায় দ্বিতীয় ইউনিটটাও আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আমি এখন দ্বিতীয় ইউনিটটাতে যাচ্ছি। দ্বিতীয় ইউনিটটাও অনেক সুন্দর হয়েছে আশা করা যায়। তো আমি গেট দিয়ে প্রবেশ করার পর প্রথমে ড্রয়িং রুমে আসলাম, ডাইনিং কাম ড্রয়িং। তো এখানে ড্রয়িং রুমে ভেন্টিলেশনের জন্য বড় সড়ো একটা দেখতে পাচ্ছেন, বড় সড়ো একটা ফাঁকা জায়গা রাখা আছে, গ্রিল লাগানো হয়েছে। এটা ড্রয়িং রুমকে অনেক আলো দিবে, কারেন্ট না থাকলেও মোটামুটি চলবে। তো এর সাথে আপনি একটা কিচেন রুম, এটা কিচেন রুম, এটা টয়লেট, সদর টয়লেট। তো কিচেন রুমটা একটু আপনাদের দেখাই। এই যে কিচেন রুমটা আশা করা যায় অনেক সুন্দর হয়েছে। তো কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয় নাই। এই যে উপরে আরেকটা সেলফ, তারপরে চার সাইড রাউন্ড করে সেলফ আছে। একটা সদর টয়লেট, একটা কিচেন রুম। তো তারপরে এইদিকে দুইটা বেডরুম আছে। আমি যদি দুইটা বেডরুম আপনাদের দেখাই, এই বেডরুমের সাথে যা পাচ্ছেন, এখানে আপনার এই বেডরুমের সাথে ছোট একটা বেডরুম, খুব বেশি বড় না, সাথে একটা বেলকুনি। এখানে এই বেলকুনিতে ক্লাব সল থাই হবে দুই পাল্লার। এই যে আপনাদের এই যে নিচে স্লাইড দিয়ে যে বিট দেওয়া আছে, বিটের উপর দিয়ে থাই লাগানো হবে এখান থেকে এই পর্যন্ত, উপরে ডাউন স্ল্যাব পর্যন্ত। এই এই থাই লাগিয়ে দিলে মানে দেখার সৌন্দর্য আসে। এদিকে একটা এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেটও আছে, যা রুমকে আরো আকর্ষণীয় করার জন্য। তো ভিউয়ার্স, দ্বিতীয় রুমের ভিতর গেলাম। এই দ্বিতীয় রুমের সাথে একটা বেলকনি আছে আর একটা ক্যাবিনেট আছে, আপনাদের একটু দেখাই। দ্বিতীয় রুমের সাথে একটা ক্যাবিনেট আছে।
একটু অন্ধকার অন্ধকার হচ্ছে। তো মোটামুটি এই ইউনিটটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের দুইটা বেডরুম, একটা কিচেন রুম, একটা সদর টয়লেট, একটা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। মোটামুটি ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে এই ডিজাইনটা। এটা কিন্তু বেশ বড় বিল্ডিং না, এই অল্প জায়গার মধ্যেই দুইটা ইউনিট করা আছে। তো সবচেয়ে বড় কথা ভিউয়ার্স, আমার চ্যানেলের মধ্যে আমার চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া আছে বিল্ডিং সংক্রান্ত, বিল্ডিংয়ের নতুন নতুন design, three D floor plan এবং বিল্ডিংয়ের মানে কাজ সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, বিল্ডিংয়ের ফোন সাইট, সুন্দর সুন্দর ফোন সাইট। তো আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, যাতে করে আপনাদের কোনো উপকারে আসতে পারে। যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন পড়ে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, আপনারা চাইলে সেখানে নক করতে পারেন। আর আমার যদি কোনো কাজের মধ্যে ভুল ত্রুটি হয় তাহলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব, কারণ মানুষ মাত্রই ভুল, ভুল থাকতেই পারে। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন বেলে চাপ দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট আরও নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো আমি আরও অনেক ভিডিও নিয়ে কাজ করতেছি বিল্ডিং সংক্রান্ত, আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এবং অবশ্যই যে যার ধর্ম সে ধর্ম সঠিকভাবে পালন করে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।